হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, gk bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। একবার যমরাজ একজন মানুষের তিনটি প্রশ্নে ভয়ভীত হয়েছিলেন। সেই মানুষটি যমরাজকে বলেছিলেন যে আপনি সবার বিচার করেন, আপনার অনেক বুদ্ধি, অনেক জ্ঞান, তাই আপনি যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব, যেন আপনি পৃথিবীতে মানুষের যোনিতে জন্ম নেবেন আর আপনাকে মানুষের কষ্ট ভোগ করতে হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে একজন মানুষ যমরাজকে কিভাবে প্রশ্ন করতে পারে আর অভিশাপও দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, পারে, কারণ তিনি যে সে মানুষ নন, তিনি হলেন একজন ঋষি। কি নাম তার বলবো এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি কে সেই ঋষি যিনি যমরাজকে পর পর তিনটি প্রশ্ন করেছিলেন। কি এমন প্রশ্ন করেছিলেন যা শুনে যমরাজ স্বয়ং ভয়ে ভীত হয়েছিলেন এবং তার উত্তরে যমরাজ কি বললেন। এই প্রশ্নগুলো ও উত্তরগুলো আমাদের সকলের জানা প্রয়োজন। তাহলে চলুন আর দেরি না করে এবারে আসল কথায় যাওয়া যাক। যমরাজকে যিনি এই তিনটি প্রশ্ন করেছিলেন তিনি হলেন মহর্ষি ভৃগু। তিনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার এক পুত্র, তাই তার ক্ষমতা ছিল অসীম। একবার এই ভৃগুমুনি যমরাজকে তিনটি প্রশ্ন করেছিলেন। বলেছিলেন যে আপনি তো সমস্ত জীবের কর্মফলের বিচার করেন, কে কি কর্ম করছে, তার ফল কি পাবে এবং কিভাবে পাবে সবটাই আপনিই ঠিক করেন। আপনার অনেক বুদ্ধি ও জ্ঞান, তাই আজকে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দেবেন বিচার বিবেচনা করে। আর উত্তর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে অভিশাপ দেব, আর তাতে আপনি মৃত্যুলোকে মানুষের জন্ম লাভ করে কষ্ট ভোগ করবেন। কারণ এই প্রশ্ন হলো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, তাই মানুষের মঙ্গলের স্বার্থে এই প্রশ্নগুলো আপনাকে করছি। এই কথা শুনে যমরাজ তো ভয়ে ভীত হয়ে যান, কারণ তিনি জানেন যে মুনি ঋষিদের অনেক ক্ষমতা, তারা পারেন না এমন কিছুই নেই। তারা দেবতাদের সৃষ্টি করেছেন, আর মানুষের জীবন যে কত কষ্টের তাও সেটা তিনি ভালোভাবেই জানেন। তাই তিনি ভয়ে ভয়ে ভৃগু মুনিকে বললেন, হে মুনিবর, আমি জানি না যে আপনি কি প্রশ্ন করবেন আমায়, তবে যেহেতু সেগুলো মানুষের জীবনের জন্য মঙ্গলদায়ক, সেহেতু আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করব সেগুলোর সঠিকভাবে উত্তর দিতে। এরপর ভৃগুমুনি তিনটি প্রশ্ন করলেন। বলল, আমার প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সবথেকে আপন?
মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা নাকি অন্য কেউ? দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে বারবার কে মরে? এবং তৃতীয় প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, মানুষের জীবনে সবথেকে বড় দুঃখের কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? প্রশ্ন তিনটি শুনে যমরাজ চিন্তিত হয়ে পড়লেন। মনে মনে ভাবলেন, সত্যি এই তিনটি প্রশ্ন মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে। এরপর যমরাজ মহাভারতের সেই দিনের কথা মনে করে ভাবতে লাগলেন, যেদিন দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডব পৃথিবী ছেড়ে সশরীরে স্বর্গে যাবার জন্য যাত্রা করেছিলেন। সেই দিনের কথা ভেবে সব ঘটনা তিনি মনে করতে লাগলেন, কারণ ওই ঘটনার ভিতরেই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে। হিমালয়ের পথে চলেছে দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডব। সবার আগে যুধিষ্ঠির, তারপরে ভীম, তারপর অর্জুন, নকুল, সহদেব এবং সবার শেষে দ্রৌপদী চলছে। চলতে চলতে যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পান। তাই তিনি পিছনে থাকা ব্যক্তিদের জিজ্ঞাসা করতে লাগলো, কিসের শব্দ হলো? ভীম বললেন, দাদা বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আমাদের মধ্য থেকে কেউ নিচে পড়ে গেছে। এই কথা বলে ভীম পিছনে ফিরে যা দেখল তা দেখে সে হতবাক হয়ে গেল। তখন যুধিষ্ঠির বললেন, হে ভীম, তুমি পিছনে ফিরে দেখো না, এই মৃত্যু লোকে কেউই কারো আপন হয় না, আর আমাদের এই ধর্মযাত্রা পথে থামলে চলবে না, দ্রুত এগোতে হবে স্বর্গের পথে। এ কথা শুনে ভীম বলল, দাদা তুমি এ কি বলছো? ও যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী দ্রৌপদী, যে আমাদের জন্য তার জীবনটাই বাজি রেখেছিল, যে আমাদেরকে সমানভাবে ভালোবাসত, যে আমাদের জন্য অনেক কিছু করেছে, ও আমাদের জন্য জীবনের বেশিরভাগটাই বনে কাটিয়ে দিয়েছে, আর তুমি বলছো তার কথা ভাববো না, সে পড়ে গিয়েছে তাকে দেখব না, সে যে আমাদের বড়ই আপন ছিল দাদা। ভীমের কথা শুনে যুধিষ্ঠির বললেন, হে ভীম, তুমি ভুল বলছো, এখানে কেউ কারোর আপন হয় না। মৃত্যুলোকে মানুষ যে যা কর্ম করে সেই অনুসারে ফল লাভ করে। বিভিন্ন দোষের জন্য মানুষ সাজা পায়, কষ্ট ভোগ করে, যেমন দ্রৌপদীও দোষ করেছিল, তাই সেও তার ফল পেল। সে আমাদের মধ্যে ভেদাভেদ করেছিল, সবাইকে সে একই রকম ভালোবাসেনি, অর্জুনকে সে বেশি ভালোবেসেছিল, কিন্তু সে সবাইকে দেখাতো যে আমাদের পাঁচ ভাইকে সে সমানভাবে ভালোবাসত। সেই কর্মের ফলেই সে স্বর্গে যেতে পারল না, সেই জন্য সে পড়ে গেল। এই কথা বলে যুধিষ্ঠির আবার সবাইকে নিয়ে স্বর্গের রাস্তার দিকে চলতে লাগলো। একটু যেতেই আবারও একটা শব্দ হলো, আর যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন ভীমকে, হে ভীম, এবার কি হলো? ভীম বলল, দাদা এবার সহদেব পড়ে গেল। এরপর ভীম সেখানে থাকতে চাইল। এরপর যুধিষ্ঠির সবাইকে না থাকতে বলে বললেন, সহদেবের নিজের উপরে বুদ্ধির অহংকার ছিল। সে ভাবত তার থেকে বুদ্ধিমান জ্ঞানী আর কেউ নেই এই জগতে, যার কারণে আজ তাকে নিচে ফেলে দিল। তার বুদ্ধি তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির আবারও সবাইকে নিয়ে চলতে লাগলেন। একটু যেতেই এবার নকুল পড়ে যায়। নকুল পড়ে যেতেই ভীম বলল, দাদা, নকুল পড়ে গেল। যুধিষ্ঠির বললেন, নকুলের মনে অহংকার ছিল তার রূপ নিয়ে। সে ভাবত তার মতন সুন্দর আর কেউ ছিল না। সেই অহংকারের জন্যই আজ সে আগেই চলে গেল। তার রূপ তাকে এই মৃত্যু থেকে রক্ষা করতে পারল না। এরপরে সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে থাকলো। এবারে চলতে চলতে অর্জুনের পা পিছলে যায়, সেও নিচে পড়ে যায়। এবার ভীম যুধিষ্ঠিরকে বললেন, দাদা, অর্জুন কেন পড়ে গেল? সে তো বাসুদেব কৃষ্ণের সব থেকে প্রিয় ছিল। অর্জুন তার শিক্ষার উপর বড়ই অভিমান অহংকার করেছিল। ও বলতো একদিনের মধ্যে সারা সংসার সে ভেস্তে দিতে পারে, কিন্তু তা সে করে দেখাতে পারেনি। তাই যদি করতে পারত তবে মহাভারতের যুদ্ধ কেন আঠেরো দিন ধরে চলেছিল? সবটাই ছিল তার অহংকারের কথা। অর্জুনের যদি নিজের বিদ্যার উপরে এতটাই অভিমান, এতটাই অহংকার ছিল, তবে সেই বিদ্যা দিয়ে আজ কেন সে নিজের মৃত্যুকে আটকাতে পারল না? এরপর একটু যেতেই ভীম নিজেই পড়ে যায়। পড়ার সময় ভীম বলে, দাদা, আমি কেন এইভাবে পড়ে যাচ্ছি? আমি কেন মারা যাচ্ছি বলতে পারো? আমার কি দোষ ছিল? যুধিষ্ঠির বললেন, হে ভীম, তোমার দোষ এটাই যে তুমি বেশি খেতে। আর শুধু তাই নয়, তুমি শুধু তোমার জন্যই ভাবতে, নিজের খাবারের কথাই ভাবতে, অন্য কারো কথা তুমি ভাবতে না। তুমি কোনো ব্রত উপবাস করতে না। তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করে, মানুষ দুবার, আর অসুরেরা তিনবার ভোজন করে, আর বারবার ভোজন করে কুকুর বিড়ালেরা। শুধু নিজের জন্য বাঁচাই বাঁচা নয়, অন্যের জন্যও বাঁচতে হয়। তাকেই বলে আসল বাঁচা। এরা সবাই যার যার নিজের অহংকার নিয়েই ছিল। সবাই নিজের ধর্ম ছেড়ে অহংকার অভিমান নিয়েই ছিল, আর তার ফলে তারা রাস্তায় একে একে পড়ে মারা গেল, স্বর্গে যেতে পারল না। আর এইদিকে যুধিষ্ঠির একা সবসময় ধর্মকেই আপন করে নিয়েছে, ধর্মকে নিজের সব মেনে নিয়েছে। সে সবসময় অন্যের জন্য ভেবেছে, আর সেই জন্যই সে একাই স্বর্গের দিকের রাস্তা শেষ করতে পেরেছিল। সঙ্গে ছিল একটি কুকুর। এই কুকুর মৃত্যুলোকে থাকার সময় যুধিষ্ঠিরের সঙ্গে সঙ্গে সেও তার মতো করে নিঃস্বার্থভাবে সেবা করেছে।
তাই সেও যুধিষ্ঠিরের স্বর্গযাত্রায় সামিল হয়েছিল এবং শেষ পর্যন্ত সঙ্গে ছিল। এই ঘটনাটা সম্পূর্ণ মনে করে যমরাজ ভৃগুকে বললেন, বিত্তা মিত্রং প্রবাসেষু ভ্যার্যা মিত্রং গৃহেষু চ ব্যভিতর্ষ কৌশিতং মিত্রং ধর্ম মিত্রং মিত্রস্য। অর্থাৎ যেমন পরদেশে যে থাকে তার মিত্র হলো বিদ্যা, ঘরের মিত্র হলো স্ত্রী এবং ব্যাধের মিত্র হলো ঔষধ, তেমনি মিত্রর মিত্র হলো ধর্ম। ধর্মের থেকে বড় আপনার কেউ হয় না, যে মরার পরেও তার সঙ্গ ছাড়ে না, তার সঙ্গেই থাকে। বাকি সব কিছুই এই পৃথিবীতে থেকে যায়। যে অর্থ, ধন, সম্পত্তি, খ্যাতির জন্য আপনি সারা জীবন ছুটে চলেছেন, তাও আপনার সঙ্গে যাবে না, সব ছেড়ে যাবে। কিন্তু যদি আপনি ধর্মের পথে থাকেন, ধর্ম আপনার সঙ্গ কখনোই ছাড়বে না। তাই হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, এই পৃথিবীতে ধর্মের থেকে কেউ আপন হয় না। বন্ধুরা, এরপর যুধিষ্ঠির ওই কুকুরের সঙ্গে হিমালয়ের রাস্তা অতিক্রম করতেই স্বর্গ থেকে পুষ্প বিমান নিয়ে আসে দেবতারা। তারা যুধিষ্ঠিরকে বলে, হে মহারাজ, আপনাকে স্বর্গে নিয়ে যাবার জন্য এসেছি। এ কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে কুকুর যাবে। এ কথা শুনে দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না, এই রথ শুধুমাত্র আপনার জন্যই এসেছে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, এই কুকুর বিনা তো আমি যেতে পারবো না, কারণ এই জীবনের অন্তিম যাত্রায় কেউ আমার সঙ্গ দিল না, সবাই এক এক করে ছেড়ে চলে গিয়েছে, শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার সঙ্গে জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকে। আর এর থেকে এটাই বোঝায়, যদি ধর্মের পথে কুকুরও যদি আপনার সঙ্গ দেয়, তাকে সঙ্গে নিয়ে চলা উচিত। এই ঘটনার কথা মনে করে যমরাজ ভৃগুকে বললেন, হে মুনিবর, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, যে মানুষ তার জীবনে সবসময় কামনা বাসনায় ঘিরে থাকে, তাতে আটকে থাকে, তার মধ্যেই আবদ্ধ থাকে, সে বারবার এই পৃথিবীতে মারা যায়। এই কামনা বাসনা যখন মানুষের পূর্ণ হয় না, তখন তার শোকে মানুষ বারবার করে মরে। যদি এই কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারে, তবে সে চির সুখী থাকতে পারে এই পৃথিবীতে। দুটি প্রশ্নের উত্তর পেয়ে মুনি ভৃগু বললেন, আপনি যথার্থই বলেছেন, কামনা ও বাসনায় মানুষকে সুখী থাকতে দেয় না।
ক্ষণে ক্ষণে মারা যায় এর জন্য। কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার উত্তর সঠিক হওয়া চাই। আর সেটা হলো, মানুষের দুঃখের বড় কারণ কি? যমরাজ একটু চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ তার একটি ঘটনার কথা মনে পড়ল। একবার তিনি পৃথিবীতে এসেছিলেন ভ্রমণে। তিনি তখন দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ীকে। সে শুধু শুধু ঘরের মধ্যে পড়ে কষ্ট ও দুঃখ পাচ্ছিল। তার ধন সম্পত্তি এত ছিল যে তার কোনো দুঃখ কষ্ট থাকবারই কথা না, তবুও সে ঘরের মধ্যে থেকে শুধু কষ্টই পাচ্ছিল। তার স্ত্রী তাকে ভীষণ ভালোবাসে, তার সন্তানেরা সবাই তার কথা মতো চলে, মান্য করে। অর্থাৎ একটি সংসারে ভালো থাকার জন্য যা যা দরকার সবই তার সংসারে ছিল। কিন্তু তবুও সে একা একা ঘরে পড়ে থাকত, কষ্ট পেত। সে কারোর সঙ্গে কোনো কথা বলতো না, খেত না। এমন অবস্থা দেখে তার স্ত্রী একদিন বলল, হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তোমার কি কোনো অসুখ করেছে? ডাক্তার বদ্যি ডাকি? লোকটি বলল, না না, আমার কিছুই হয়নি, তবে মনে কোনো সুখ নেই, আর এটা আমি তোমায় বলতেও পারবো না কেন এমন হচ্ছে। তখন স্ত্রী বলল, কেন কেন আমায় বলতে পারবে না? আমি তো তোমার স্ত্রী, অর্ধাঙ্গিনী, আমার তো শোনার অধিকার আছে। তোমার কিসের কষ্ট হচ্ছে? তুমি কেন কষ্ট পাচ্ছ? আমি কথা দিচ্ছি, আমি তোমার কষ্ট দূর করে দেব। লোকটি তাও বলবে না, কিন্তু স্ত্রীর কাছে তো আর না বলে থাকতে পারে না। তিনি বললেন, শোনো, আমার তো অনেক ধন সম্পত্তি আছে, আমার ব্যবসা অনেক বড়, কিন্তু হঠাৎ করে যদি এই ব্যবসা বন্ধ হয়ে যায় তবে কি হবে? তখন তো আমার আর কোনো উপার্জনের রাস্তা থাকবে না। তাই আমি হিসাব করে দেখলাম, এই মুহূর্তে যদি আমার ব্যবসা বন্ধ হয়ে যায় তবে এই মুহূর্তে আমার কাছে যে অর্থ আছে তা দিয়ে আমার চার পুরুষ, আমার পরের চার জন্মের মানুষও খেয়ে পরে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে তারপরে যারা থাকবে তাদের কি হবে, তারা কি করে চলবে? সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে। স্ত্রী এই কথা শুনে বলল, শোনো, এই সমস্যার সমাধান করতে পারবে একমাত্র আমাদের গুরুদেব। কাল আমি আমাদের গুরুদেবের আশ্রমে যাব। এই কথার পর স্ত্রী তার পরের দিন সকালে তার স্বামীকে নিয়ে যায় গুরুদেবের আশ্রমে। সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল, মিষ্টি, সবজি, যাতে গুরুদেবের আশ্রমে যারা আছে দু তিন দিনের জন্য তাদের খাবারের চিন্তা না করতে হয়।
গিয়ে দেখছে গুরুদেব তার শিষ্যদের নিয়ে ঘরের বাইরে বসে আছে। সেখানে যেতেই তারা গুরুদেব তাদেরকে দেখে এক শিষ্যকে বললেন তাদেরকে বসতে দিতে। তারা বসার আগেই যে যে জিনিসগুলো তারা সঙ্গে করে নিয়ে গেছিল সেগুলো গুরুদেবের সামনে রাখলো এবং বলল, গুরুদেব, এগুলোকে ভিতরে রাখতে বলো, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তখন গুরুদেব এক শিষ্যকে বললেন, দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কি না। শিষ্য ঘরের ভিতরে গিয়ে দেখে এসে বলল, হ্যাঁ গুরুদেব, ঘরে আমাদের আজকের মতো সবার জন্য খাবার আছে, কালকের জন্য নেই। তখন গুরুদেব লোকটির স্ত্রীকে বললেন, মাগো, এই খাবার তুমি বাড়ি নিয়ে যেও, এই খাবারের দরকার নেই আমাদের, কারণ আজকের মতো খাবার আমাদের ঘরে আছে, যদি না থাকতো তবে আমি নিতাম। কালকের খাবার ঠিক জোগাড় করে দেবেন আমার প্রভু। আর বললেন, দেখো মা, কালকের কথা কে বলতে পারে, কাল কি হবে কেউ জানে না, শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের? কালের ভাবনা ঠাকুরের উপর ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ, তাতে মনে শান্তি আসে, সুখ আসে। এই কথা শোনার পর লোকটির স্ত্রী যা যা এনেছিল তা সবই নিজের কাছে রেখে দিল। এরপর লোকটির স্ত্রী তার স্বামীকে বলল, এবারে আমরা এখানে বসি, তুমি তোমার মনের কষ্টের কথা গুরুদেবকে বলো। লোকটি বলল, না না, আর এখানে বসবো না, চলো বাড়ি চলো। লোকটির স্ত্রী বলল, এ কি, তুমি যার জন্য এসেছো সেটা না বলেই চলে যাবে? লোকটি বলল, আমি যে জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গিয়েছি। স্ত্রী বলল, বুঝলাম না। লোকটি বলল, আমার এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, অথচ গুরুদেব কালকে কি খাবেন তার জন্য গুরুদেব কোনো ধরনের কোনো চিন্তাই করছেন না। শুধু তাই নয়, তার জন্য তিনি চিন্তা না করে তিনি কত সুখে আছেন, কত আনন্দে আছেন, আর আমি অযথা সেই সব কথা ভেবে কত দুঃখ পাচ্ছিলাম, কত কষ্ট পাচ্ছিলাম, আর এইভাবে দিনগুলো কাটাচ্ছি, যা আমার ভাববারই কথা নয়, যার কোনো মানেই হয় না। আমি আর কোনো কষ্টে থাকব না। এরপর যমরাজ ভৃগু মুনিকে বললেন, হে মুনিবর, আপনার শেষ প্রশ্নের উত্তর হলো, মানুষের দুঃখের কারণ হলো অকারণে অধিক চিন্তা করা। যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থক চিন্তা করে কষ্ট ভোগ করা, আর যা ঘটে গেছে তা নিয়ে অনর্থক চিন্তা করা মানেই কষ্ট ভোগ করা। তাই সব চিন্তা ছেড়ে দেওয়া উচিত ভগবানের উপরে।
আর সেই ভগবানের চিন্তা করা উচিত। বর্তমানের পরিস্থিতি অনুসারে কর্ম করে যাও। যে মানুষ এটা করতে পারবে সেই সুখী থাকবে সংসারে। অর্থাৎ বন্ধুরা, মানুষের দুঃখের সবথেকে বড় কারণ হলো ওভার থিঙ্কিং, অনাবশ্যক চিন্তা করা। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।